যে সকল পুরুষের টাইমিংটা একদমই কম, টাইমিং একদম ধরে রাখতে পারেন না এবং স্ত্রীর কাছে গেলে অথবা পাশে গেলে একটু ধরাধরি করলে মিলনের আগেই আপনার বীর্য পাতলা পাতলা বেরিয়ে আসে এবং এই ফোঁটা ফোঁটা বেরিয়ে আসে। এবং আপনারা অনেকেই আছেন, আপনারা বলে থাকেন যে আসলে আমার সব কিছু ঠিক আছে, শুধুমাত্র টাইমিংয়ের সমস্যা। আপনার যদি টাইমিংয়ের সমস্যা থাকে তাহলে আপনার সব কিছু কীভাবে ঠিক থাকে বলেন? কারণ একটা পুরুষের টাইমিংটা কখন কমে যায় এটা কিন্তু আপনার প্রথম অবস্থায় বুঝতে হবে। পুরুষের টাইমিংটা কমে যাওয়ার মূল কারণ হলো বীর্য, শুক্রাণু, টেস্টোস্টেরন লেভেল। এই তিনটা জিনিসের যখন একটা পুরুষের ঘাটতি থাকবে শরীরে, তখন অটোমেটিক আপনার টাইমিংটা কিন্তু কমে যাবে। এই তিনটা জিনিসের ঘাটতি পূরণ করতে হলে আপনার ভালো ভালো খাবার খেতে হবে এবং কিছু ওষুধ খেতে হবে, তাহলে কিন্তু আপনার এই টাইমিংটা আপনি বাড়াতে পারবেন। আপনারা হয়তোবা অনেকেই জানেন, আবার অনেকেই কিন্তু জানেন না। এই টাইমিং কমে যাওয়ার মূল কারণ হলো বীর্য। আপনার যখন অতিরিক্ত বীর্যটা পাতলা হয়ে যাবে তখন অটোমেটিক আপনার শুক্রাণু পরিমাণটা কিন্তু কমে যাবে। আর এই বীর্যের ভিতরেই থাকে শুক্রাণু পরিমাণ। আপনারা হয়তো বা এগুলা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। একটা পুরুষের বীর্যের ভিতরে থাকে শুক্রাণু পরিমাণ, আর যখন বীর্যটা অতিরিক্ত পাতলা হয়ে যায় তখন তার শুক্রাণু পরিমাণটাও কিন্তু কমে যায়। আর এই শুক্রাণু পরিমাণটা যখন কমে যাবে তখন অটোমেটিকভাবে আপনার টেস্টোস্টেরন লেভেলটা কমে যাবে। তাহলে এই তিনটা জিনিসের যখন ঘাটতি থাকবে তখন আপনি জাস্ট 30 সেকেন্ড, 40 সেকেন্ড অথবা 20 সেকেন্ডের বেশি সহবাস করতে পারবেন না, অথবা স্ত্রীকে ধরার আগেই আপনার বীর্যটা বেরিয়ে আসবে, অথবা স্ত্রীর যৌনাঙ্গে যখনই আপনি লিঙ্গ প্রবেশ করাবেন তখনই কিন্তু আপনার এই বীর্যটা বেরিয়ে আসবে প্রবেশ করানোর সাথে সাথে। এবং তার পরবর্তীতে আপনার ইচ্ছে জাগবে না, আপনার ইচ্ছে জাগবে না, কিন্তু মনে উক্তি থাকবে যে আমি আর একবার করতে পারতাম, কিন্তু সেই ক্ষমতাটা পর্যন্ত আপনার নেই। আপনার লিঙ্গটা একদম দাঁড়াবে না, নিস্তেজ হয়ে থাকবে। আবার অনেকেরা আছে মনে করেন 3 ঘন্টা 4 ঘন্টা পরও লিঙ্গটা দাঁড়িয়ে যায়। আবার অনেকেরা আছে 4 দিন 5 দিন 10 দিন পরও কিন্তু লিঙ্গটা শক্ত হয় না, দাঁড়ায় না, ঠিক আছে? তো এই থেকে অবশ্যই আপনার বাঁচতে হলে ভালো ভালো খাবার দাবার খেতে হবে, জিঙ্ক জাতীয় খাবার দাবার খেতে হবে, ভিটামিন ই জাতীয় খাবার দাবার খেতে হবে এবং আপনার শুক্রাণু পরিমাণটা বাড়াতে হবে, টেস্টোস্টেরন লেভেলটা বাড়াতে হবে, বীর্য কীভাবে ঘন করে সেই খাবারগুলো আপনার কন্টিনিউ খেতে হবে। ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান করতে পারবেন। এজন্য আপনার স্থায়ীভাবে ট্রিটমেন্ট করাটা সবচেয়ে বেশি ভালো হবে। স্থায়ীভাবে ট্রিটমেন্ট করলে আপনি এই সমস্যা থেকে সারা জীবনের জন্য মুক্তি পেতে পারেন। তো অবশ্যই যদি এরকম একটা দরকার হয়ে থাকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।